যে আমরা যা দেখতেছি, এই যে ফ্যাসিবাদী সরকার এই যে মানুষের উপর এত গুম খুন অত্যাচার করে গেছে একের পর এক, যে বিভিন্ন জায়গায় যে আয়না ঘরের মতন জায়গাতে মানুষের বন্দি করে রেখেছে। এই যে এখন যে বত্রিশ আমরা যে বাসা যে আন্ডারগ্রাউন্ডে যে বড় একটা আমরা যে টাঙ্কি দেখতে পাচ্ছি, এটা কি বুড়িগঙ্গা নদীর সাথে কি একতা হয়েছে কিনা, এটা আসলে ডুবুরি থাকলে এই যে দুইতলা তিনতলার মতন যে গভীরতা, এখন এটা কি আপনার যে ডুবুরি থাকলে ডুবুরি একটু নিচে নেমে দেখা দরকার ছিল যে এই যে পানির যে লাইনটা, এটা কি কোনো আমাদের সোয়ারিঘাট যে বুড়িগঙ্গা যে যে পানির যে লাইনটা, এটার সাথে কোনো আপনার লাইন সংযোগ করা আছে কিনা, রাস্তা করা আছে কিনা।
একতলা, দুইতলা, তিনতলা করে অনেক নিচে করেছে, মাটির তলে।
কারণ আপনারা দেখেন যে এই সরকারের যারা উচিত কথা বলছে এমনকি সরকারের ভুল ত্রুটি যারাই ধরে দিছে তাদেরকে কিন্তু এই সরকারের রসাতলে পড়তে হয়েছে। যেরকম এই সরকার দেখেন আপনার সশস্ত্র যতগুলো বাহিনী আছে, যে আপনার সেনাবাহিনী বলেন, D G F I, N S I, RAB, B D R, army, even সশস্ত্র বাহিনীগুলো সরকারের আমলা কামলা থেকে শুরু করে রাজনীতি দলগুলোতে দলগুলোগুলো নষ্ট করে ফেলেছে। কারণ তাদের একটা কথা হয়েছে কেয়ামতের আগ পর্যন্ত ক্ষমতায় থাকবে। হ্যাঁ, কারণ তারা তো জনগণ বিচ্ছিন্ন একটি দল, জনগণ নিয়ে চিন্তা করেনি, দেশের সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করেনি। তাদের একটা মতো চিন্তা যে আমরা মরার আগ পর্যন্ত ক্ষমতা থাকবো এবং কি দেশ বিদেশ ঘুরবো। কারণ শেখ হাসিনা তো তার বাবা মৃত্যুর পরে দেশ বিদেশ আর ঘুরতে পারেনি, তো তার একটা শখ। দেখবেন আপনারা যখন একটা বন্ধুকে রেস্টুরেন্টে দাওয়াত দেবেন, যে বন্ধু মনে করেন বুফের খাবার খেয়ে খেয়েছে সে দ্বিতীয়বার খাবে না, দোস্ত আমি খাবো না, ধন্যবাদ, নো thanks. কিন্তু যে খায়নি সে বুফে শুধু একা খাবে না, দশজন নিয়ে খাবে, পারবে না খালি ডেক্সি সহ নিয়ে যেতে। তো শেখ হাসিনার দশাটা ওরকমই, কারণ সে এরকম বিলাসিতা আপনার পূরণ করতে পারেনি। তো এই জন্য তার কথা আমি যা খাবো একদম সব কিছু চেটে মেটে সব নিয়ে যাবো, মানে আমি আর কারোর জন্য কোনো কিছু রাখবো না। যার জন্য সে দেশ বিদেশে এই যে লক্ষ লক্ষ জনগণ নিয়ে দুইশো তিনশো জন বহর নিয়ে ঘুরতে যেত, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে, জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে সে বিলাসিতা করতো, জনগণের টাকা দিয়ে জনগণদের গুম খুন করতো। এই যে এই যে আন্ডারগ্রাউন্ডে আজকে যে গভীরতা দেখতে পাচ্ছি, এটাতে আমি মনে করি যে আয়নাঘর, যে যে বেসিক সবাই বলতেছে আয়নাঘর, এখন আমি আমার ধারণাতে এটা আয়নাঘর না হলে এটা গুমের একটা জায়গা। কারণ যারাই যারাই এই সরকারের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে এমন হতে পারে যে মেরে প্যাট ফেরে মনে করেন মারলো, মারার পরে প্যাটটা ফাইরা বস্তা ভরলো, বস্তা ভরে তার সাথে মুখের সাইড ব্যাক সাইডে মাঝখানে ধরেন দুই তিনটা বস্তা পাথর ভরে মনে করেন নিচে ফালিয়ে দিল, এটা নিচেই চলে যাবে, এটা আর উপরে উঠতে পারবে না। যেমন আপনারা জানতে পারছেন ইলিয়াসের মতো লোক, বিএনপির যে দল, বাংলা জাতীয়তাবাদ দল বিএনপি যে করতো, যে ইলিয়াস আলী সে সেভেন সিস্টার নিয়ে কথা বলেছিল বিধায় তাকেও কিন্তু প্যাট প্যাট ফেরে আপনার এই যে সমুদ্রের ভিতরে ভাসিয়ে দিয়েছিল পাথরের বস্তা দিয়ে। এটা তো এমনও হতে পারে। তো এটা আমরা তখনই কনফার্ম হব যখন এখানে ডিজি ডুবুরিরা যখন দেখবে যে এটা যখন আইডেন্টিফাই করবে, তখন আমরা কনফার্ম হতে পারবো যে আসলে এটা কি আয়নাঘর নাকি এটা গুমঘর।